আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কথা বলবো আপনাদের সাথে মরিঙ্গ গেইন ব্যথার জন্য কেমন কার্যকারিতা হয়, ব্যথা মুক্ত স্বস্তিদায়ক শরীরের জন্য মরিঙ্গ গেইন বিশেষ সমাধান। মরিঙ্গ গেইন বিশেষ সমাধান। মরিঙ্গ গেইন এবং মরিঙ্গ গেইন প্লাস আপনার মাথায় ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, সমস্ত প্রকার ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে মরিঙ্গ গেইন একবার নিয়ে সেবন করে দেখুন। মরিঙ্গ গেইন অলৌকিক একটি ঔষধ। সমস্ত প্রকার ব্যথা ইনশাআল্লাহ তাআলা আপনার শরীর থেকে একেবারেই চলে যাবে। আপনি অনেক জায়গা থেকে ডাক্তার দেখাইয়া ওষুধ খাইতেছেন, কিন্তু আপনার ব্যথা যাচ্ছে না। একটা বার আমাদের কাছ থেকে নিয়ে দেখুন মরিঙ্গ গেইন, বিশ্বাসের সহিত নিয়ে দেখুন, তারপরে দেখবেন বিদ্যুতের গতিতে আপনার শরীরের ব্যথা চলে যাবে। মরিঙ্গ গেইন একটা অলৌকিক ঔষধ, ন্যাচারাল ঔষধ, পার্শ্ববর্তী কোনো ক্রিয়া নাই। এই ওষুধ আমাদের কাছ থেকে অনেক ভাইরা, অনেক মায়েরা, যুবক ছেলেরা নিয়েছেন এবং খেয়ে অনেক উপকৃত হয়েছেন। এই জন্য বলতেছি, বিশ্বাসের সহিত একটা বার নিয়ে খেয়ে দেখুন, আপনার শরীরের সমস্ত প্রকার ব্যথা দূর হয়ে যাবে। দেখা যায় অনেক সময় আপনি নামাজ পড়তেছেন, কিন্তু ব্যথার জন্য বসে নামাজ পড়তে হয়। আপনার দিলে চায় যে আপনি সিজদা দিয়ে আল্লাহর কদমে আপনার মাথাকে নোয়াইবেন, কিন্তু আপনি পারেন না। চেয়ারে বসে নামাজ পড়তে হয় অথবা বসে নামাজ পড়তে হয়। মনের ভিতর আফসোস লাগে, কষ্ট লাগে যে আমি যদি একটু দাঁড়াইয়া নামাজ পড়তে পারতাম, রুকু করতে পারতাম, সিজদা দিতে পারতাম। আপনার মনে চাচ্ছে, কিন্তু আপনি পারতেছেন না। এই জন্য আমাদের কাছ থেকে একটা বারের জন্য মরিঙ্গ গেইন নিয়ে খেয়ে দেখুন, ইনশাআল্লাহ তাআলা আপনার সমস্ত প্রকার ব্যথা দূর হয়ে যাবে। সকলে বুঝতে পারছেন আমার কথাগুলো? তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে মেসেজ করতে পারেন, সরাসরি কল করতে পারেন। ঔষধটি অর্ডার করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে, ডেলিভারি ম্যান নিয়ে চলে যাবে। ঔষধটি হাতে পেয়ে ডেলিভারি ম্যানের হাতে টাকাটা বুঝিয়ে দিবেন। তা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।